যাই হোক, আবার চলে এলাম লং অফ খেলতে, দেখা যাক কি করা যায়। হুম হুম দেখা যাক মারতে পারি নাকি। আরে নেট খারাপ, না না না, যাক কি করা যায়। দেখি এটা ওয়ান ট্যাপ লাগে নাকি, দেখি দেখা যাক। লাগছে, মরে নাই। আচ্ছা মরছে মরছে, আমার নেট খারাপ ছিল মনে হয়। যাই হোক, প্রথম রাউন্ড আমরা নিয়ে নিছি, পরের রাউন্ডে দেখি কি করা যায়। যাই হোক, ডেজার্ট ইগল আবার দেখা যাক। আমার নেটের মনে হয় নেট খারাপ, আমার নেট খারাপ। দেখা যাক, আমার ফোন ল্যাগ দিতেছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। দেখা যাক কি করা যায়। দেখা যাক আবার ক্লোজ রেঞ্জে আবার বত্রিশ লাগছে। ভাই মর রে ভাই, না আমারও নেট খারাপ, প্লেয়ারও নেট খারাপ। দেখা যাক কি করে। আরে চল্লিশ, আরে উনপঞ্চাশ, তা মরে নাই ভাই রে ভাই। আরে মরছে মরছে, বডি শট দিয়ে খাইয়া দিছি। যাই হোক, দ্বিতীয় রাউন্ড আমরা নিলাম। দেখা যাক তৃতীয় রাউন্ড কেটা নাই, দেখা যাক। এই তোমরা কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা এবং লাইক করবা, শেয়ার করবা, হ্যাঁ, আর নোটিফিকেশনটা অল করে দেবা। দেখা যাক এই রাউন্ডটা আমরা নিতে পারি নাকি, দেখা যাক। তো প্লেয়ারটাও মনে হয় মেবি ভালো খেলে, কিন্তু নেট খারাপ। এবার আমার কাছে দুইটা শর্ট গান, দেখা যাক। আমার প্রচুর প্রচুর নেট খারাপ দিতেছে, হয়তো আপনারা দেখতে পারতেছেন না, আমার প্রচুর নেট খারাপ দিতেছে, খেলতে পারতেছে না। প্লেয়ার মারতেছে এখন, কিন্তু মরতেছে আগে, পিছে মরতেছে, বুঝলাম না। যাই হোক, আমি নতুন ইউটিউবে, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ওরে ভাই রে ভাই, এটা কি বডি শট! আমার অন টেপ মাত্র ছয়চল্লিশের অন টেপ, ভাই রে ভাই, আজব। যাই হোক, তৃতীয় চতুর্থ রাউন্ডে আমরা চলে গেলাম। দেখা যাক চতুর্থ রাউন্ডে কি করা যায়। আর মারতে পারি না মরি। প্লেয়ারটা নেবি ভালো খেলে, নেট খারাপ। আরে না, নেট তো ঠিক হ। দেখা যাক দেখা যাক, প্লেয়ারটা দাঁড়ায় আছে এখানে। আরে ওয়ান টেপ লাগছে তো মরে নাই, আমার মাইরে দিতে হবে ভাই রে ভাই, এসপি তো নেই, আজব। আরে না, এমনি খেলতে পারে তো জিন্দিগি তো পারবো না। যাই হোক, এনিমি এক রাউন্ড নিয়ে নিছে, আমার তিন রাউন্ড। দেখা যাক, দেখি ফির ড্রাগন আপ দিয়ে দেখি কোপাইতে পারে নাকি। দেখা যাক প্রথম রাউন্ড, দেখা যাক কি করা যায়। ভাই রে ভাই, রাউন্ডটা না দিলে মান ইজ্জত সব শেষ। ভাই রে ভাই, নেও ভাই নেও। দেখা যাচ্ছে, দেখা যাক কি করা যায়। ভাই রে ভাই, পেল রে, এটা নেওয়া লাগবে রে ভাই, এটা রাউন্ড যেমনি হোক নেওয়া লাগবে। ওয়ান টেপ যাই হোক, অস্থিরভাবে নিয়ে নিল রাউন্ডটা। যাই হোক, দ্বিতীয় রাউন্ড, এই রাউন্ডটা দেখি আমরা পারি নাকি। এই রাউন্ডটা হয়তো শেষ হইতে পারে, আবার নাও হইতে পারে, কারণ ওই প্লেয়ারটা ভালো খেলতে পারে, আমি আর পারবো না। ভাই রে ভাই, দেখা যাক দেখা যাক। আরে নেট খারাপের মাইরে বাপ, নেট খারাপের লাগে মাইরে দিছে ভাই প্লেয়ারটা, বডি শট দিয়ে তারপর মারছে। যাই হোক, দেখা যাক পরের রাউন্ডে, রাউন্ডটা একবার বাই করে নিতে পারে নাকি। এই রাউন্ডে রাউন্ডটা একবার বাই করে নিয়ে আসবো, দেখা যাক। চেষ্টা, ফুল চেষ্টা করব, দেখা যাক রাউন্ডটা বাই করার। যাই হোক, আমি আবার বলছি, তোমরা কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, সব কিছু করে দিবা আমার। হ্যাঁ, নেক্সট আসছে না আরো সুন্দর সুন্দর ভিডিও আসবো। হয়তো আমি নতুন, সেজন্য ভয়েসটা ঠিক মতো দিতে পারি নাই, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবো। হ্যাঁ, তোমরা সবাই সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা আর নোটিফিকেশনটা অন করে দিবা। হ্যাঁ, এই বলে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিতেছি নিতেছি ঠিক আছে।